কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। অনেক সময় আমরা এমনভাবে রেগে যাই যে পরে এক সময় নিজের মধ্যেই অনুশোচনা হয়। তবে চিন্তার কিছু নেই, রাগ হচ্ছে একটি স্বাভাবিক অনুভূতি। এটি এটা প্রমাণ করে যে আমরা কোন পরিস্থিতি সম্পর্কে কেমন অনুভব করছি। তবে রাগ হচ্ছে এমন একটি জিনিস, যদি এটা নিয়ন্ত্রণে না থাকে তাহলে স্বাস্থ্যের জন্য এবং সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সো ভিউয়ার্স, চিন্তার কিছু নেই। আজকে আমি আপনাদেরকে কিছু টিপস বলবো, যদি আপনারা এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনারা খুব সহজেই রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন সেই টিপসগুলো কি জেনে নেওয়া যাক। টিপস নাম্বার 1, বুক দরপর করছে, মেজাজ উত্তেজিত, এমন অবস্থা হলে আপনি থামুন, একটা গভীর শ্বাস নিন এবং কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে বসে যান। যেমন ধরেন আপনার সামনে কেউ আপনার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে, তখন আপনার রাগ হচ্ছে, এমন অবস্থায় চুপচাপ থাকুন এবং নিজেকে শান্ত রাখুন, তারপর শান্তভাবে পরিস্থিতি সামলান। টিপস নাম্বার 2, যখন আপনার রাগ কমে যাবে তখন আপনি সঠিকভাবে এবং সুন্দরভাবে নিজের অনুভূতি প্রকাশ করুন। যেমন ধরেন আপনার সন্তান একটি খারাপ কাজ করেছে কিংবা এমন কাজ করেছে যে কাজটাতে আপনার অনেক রাগ হচ্ছে, এমন অবস্থায় আপনি রেগে না গিয়ে শান্ত হয়ে ঠান্ডা মাথায় আপনি তাকে বলেন, তোমার কাজে আমি দুঃখ পেয়েছি, আমি মানা করা সত্ত্বেও তুমি কেন এই কাজটি করেছো। এর ফলে আপনি যাকে বলছেন সে ব্যক্তি আপনার অনুভূতিগুলো খুব সুন্দর করে বুঝতে পারবে এবং এর ফলে কি হবে, এর ফলে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে না। টিপস নাম্বার 3, মনে করেন আপনার অনেক রাগ উঠেছে কিংবা রাগ হচ্ছে, এমন অবস্থায় হালকা হাসুন এবং হেসে অন্য কারোর সাথে কথা বলুন। মনে রাখবেন, অন্যকে আঘাত করার জন্য কাউকে বিদ্রুপ করবেন না। টিপস নাম্বার 4, মনে করেন আপনি সব সময় ব্যস্ত থাকেন এবং সব সময় আপনি মানসিক চাপে থাকেন, এমন অবস্থায় যে কারোরই কিন্তু মাথা সব সময় গরম থাকে। এমন অবস্থায় থাকলে সকালে ঘুম থেকে উঠে কয়েক মিনিটের জন্য বাইরে যাবেন, হালকা গরম পানি পান করবেন, একা বসে গভীর শ্বাস নেবেন। এটি আপনাকে পরিস্থিতি সামলাতে এবং রাগ কমাতে সাহায্য করবে। টিপস নাম্বার 5, প্রতিদিন ব্যায়াম করুন, কারণ ব্যায়াম রাগ কমাতে খুবই কার্যকর। হাঁটা, দৌড়ানো বা অন্য কোনো শারীরিক প্রিয় কাজ করুন, এতে আপনার মানসিক চাপ কমাবে এবং মেজাজ সবসময় ভালো রাখবে। ব্যায়াম করার সময় শরীরে এন্ডোরফিন নামক একটি হরমোন উৎপন্ন হয়, যা মন ভালো রাখতে সাহায্য করে। টিপস নাম্বার 6, রাগ কমাতে মন এবং শরীর শিথিল রাখা জরুরি। গভীর শ্বাস নেবেন, বাইরে গিয়ে তাজা বাতাস শরীরে লাগাবেন এবং খুবই শান্ত সঙ্গীত শুনবেন কিংবা প্রিয় কিছু দৃশ্য কল্পনা করবেন। এগুলো আপনার রাগ কমাতে সাহায্য করবে। টিপস নাম্বার 7, কারোর প্রতি ক্ষোভ কিংবা অভিমান ধরে রাখবেন না। মনে রাখবেন, ক্ষমা হচ্ছে একটি শক্তিশালী হাতিয়ার। অন্যের ভুলের কথা মনে রাখবেন না, এতে শুধু নিজেরই ক্ষতি হয়। কাউকে ক্ষমা করলে মানসিক চাপ কমে এবং সম্পর্ক ভালো থাকে। মনে রাখবেন, ক্ষমা করলে নিজেকে মুক্ত মনে করবেন। সো ভিউয়ার্স, এগুলোই ছিল কিন্তু মূলত রাগ কমানোর টিপস। যদি আপনারা এই টিপসগুলো ফলো করেন তাহলে আশা করছি আপনাদের রাগ হয়তো একটু নিয়ন্ত্রণে আসতে পারে। এবং যদিও এই টিপসগুলো ফলো করার পরও যদি আপনাদের রাগ নিয়ন্ত্রণে না আসে তাহলে অবশ্যই আপনারা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।